হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
ইচ্ছে করছে এক চড়ে সব দাঁতগুলো ফেলে দিই। মিথ্যা বলা শিখে গেছে। গুরুতর একটা বিষয় নিয়ে মজা করছে।
চোখে পানির আগমন হতে না হতে হেঁচকি উঠে গেল অয়নের। এতে কড়া গলায় শাসায় পারুল।
আরুর ঘুম ভাঙলে ওই কলা বাগানে বেঁধে রেখে রাখবো তোকে, যা এখান থেকে।
অয়ন ছুটে গেল বাইরে। আরুদের ঘরে দুইটা দরজা। পেছনের দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিয়ে উঠানে গিয়ে বসল পারুল। পুনরায় খোশ গল্পে মেতে উঠল। পেরিয়ে গেল কিছুক্ষণ। অয়ন ঘর থেকে বেরিয়ে এসে বলে।
মা, বুবু কোথায় জানি যাচ্ছে।
মার না খেতে চাইলে সামনে থেকে সর।
অয়নের কথাকে ফাঁকা আওয়াজে উড়িয়ে দিলেন পারুল। অপূর্ব অস্থির হৃদয় নিয়ে তিন মিনিট ক্ষান্ত থাকতে পারে না। দেখে আসি ভেবে অগ্রসর হলো ঘরের দিকে। বিছানার চাদরটা কুঁচকে আছে, আরু নেই, বিছানা ফাঁকা। এই ভর সন্ধ্যায় কোথায় গেল মেয়েটা? পেছন দিকের দরজাটা দমকা হাওয়াতে একবার বন্ধ হচ্ছে, আরেকবার খুলছে। কে খুলল? কবিরাজ সকাল সকাল খবর পেয়ে ছুটে এসেছেন। রাতে তিনি আসতে পারতেন, তবে কবিরাজরা চাইলেই সবসময় সব স্থানে যেতে পারেন না। তাদের অনেক বিধি নিষেধ মেনে চলতে হয়। কান্নায় ভেঙে পড়েন পারুল।
কবিরাজ সাহেব, আমার আরুকে ওরা নিয়ে গেছে, আপনি আমার আরুকে ফিরিয়ে এনে দিন।
গতকাল বারবার বারণ করেছি মেয়েকে হাতছাড়া করবি না। আমার কথা তোরা কেউ শুনলি না।
কবিরাজ অধৈর্য হয়ে বলে। পারুল অনুশোচনা বোধ করলেন, ভুল স্বীকার করে।
এমন হয়ে যাবে আমি বুঝিনি। আরু ঘুমাচ্ছিল, আমরা উঠানে বসে চা খাচ্ছিলাম। আপনি বলেছিলেন বাড়ি থেকে বের হলে তবেই আরুকে নিয়ে যাবে, কিন্তু ওরা যে ঘর থেকে ঘুমন্ত আরুকে নিয়ে গেছে।
কবিরাজ রাগান্বিত দৃষ্টিতে চেয়ে পানি ছিটালেন বাড়িতে, যা তিনি কিছুক্ষণ পূর্বে পড়ে নিয়ে এসেছেন। অতঃপর তেজশ্রী গলায় বলে।
দরজার বাইরে থেকে খোলার সাধ্য ওদের নেই। তোরাই কেউ খুলেছিস। ওরা দূর থেকে শুধু আকর্ষণ করেছে।
পারুলের স্মৃতিশক্তি যতদূর ভেসে ওঠে, সে দরজাটা বাইরে থেকে বন্ধ করে দেওয়ার পূর্বে তেজশ্রী অয়ন রাগ দেখিয়ে বের হয়ে গিয়েছিল। আরুর চলে যাওয়ার সংবাদ অয়ন দরজার সামনে দাঁড়িয়ে দিয়েছিল, অথচ অয়নকে সম্মুখের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতে দেখেনি কেউ। এক্ষেত্রে সে পেছনের দরজা ব্যবহার করেছে। পারুল রোষে গজগজ করতে করতে অয়নকে খোঁজার প্রচেষ্টা করল। দৃষ্টিগোচর হলে আজ বোধহয় তার সেদিন থাকত। আরুর নীল রঙের শাড়িটা উঠানে দড়ির সাথে দুলছে। কাল দুপুরে মেলে দেওয়া হয়েছে। এখন বোধহয় আরুর অপেক্ষায় অপেক্ষারত সে।
তাকে ঘরে নিয়ে ভাজ কথার তীব্র বাসনা। মৃধা বাড়িতে ক্রন্দনরোলে মুখরিত। উঠানে হোগলা বিছিয়ে এলোপাতাড়ি বসে আছে সকলে। নির্ঘুম পেরিয়েছে গোটা এক কালরাত্রি। পারুলকে সান্ত্বনা দিচ্ছে অনিতা, জাহানারা, মণি ও মল্লিকা। মোতাহার আহসান তার চেয়ারম্যানি ক্ষমতা প্রয়োগ করে আশপাশ গ্রামে আরুর খবর ছড়িয়েছে, অথচ এখনও আরুর সন্ধান নেই। চার ভাই, স্বামী ও বাবা বাড়ির ভেতরে ঢুকতেই পারুল অশান্ত হয়ে ছুটে গেল সেদিকে। গ্রামীণ শাড়ির এক প্যাচ খুলে মাটিতে গড়াগড়ি করে মাখিয়েছে আর্দ্র ও শুষ্ক উভয় মাটি। বাবাকে জড়িয়ে ধরে বলে,
বাজান, তুমি আমার আরুকে এনে দাও, কাল থেকে আমার মেয়েটার কোনো খোঁজ নেই।
বংশের একমাত্র মেয়ে বোন, সাত ভাইয়ের এক বোন বলেই তো ভালোবেসে তার নাম রেখেছিল পারুল। আজ বোনের কান্নায় বুক ফেটে যাচ্ছে তাদের। মোতাহার আহসান বলেন,
কাঁদিস না, কিছুক্ষণের ভেতরেই আমরা আরুকে পেয়ে যাব। একজন মানুষ উধাও তো হয়ে যেতে পারে না।
কিসের চেয়ারম্যান আপনারা? নিজের বোনের সমস্যাই সমাধান করতে পারছেন না, গ্রামের সমস্যা কি সমাধান করবেন?
পারুল কাঁদতে থাকে অনবরত। চেপে রাখা হাতটা আলগা হয়ে ঝুলে গেল নিচে। হেলে পড়ার পূর্বেই ধরে ফেলল ভাইয়েরা। এতগুলো মুখ যখন হাহাকারে জর্জরিত, তখন একটি মুখে ভেসে আছে প্রফুল্ল হাসি। বেশ হয়েছে, আরু চলে গেছে, এবার তাকে সবাই ভালোবাসবে। উপস্থিত সবার মাঝখান থেকে বেরিয়ে গেল খেলতে। আরুর জন্য কান্না সহ্য হচ্ছে না তার। বহু কষ্টে ধরে হোগলা পর্যন্ত নিয়ে যেতেই সবাই দাঁড়িয়ে জায়গা করে দিল পারুলকে রাখার। অনিতা চাপা গলায় অন্য যাদের বলে,
জাগানোর দরকার নেই, বিশ্রাম করুক একটু। সত্যি কি মেয়েটার কোনো খবর আপনারা পাননি?
না বৌমা, কোথায় কিভাবে নিয়ে গেছে কে জানে। এক সেকেন্ডে তারা অনেক পথ পাড়ি দিতে পারে।
দাদাজানের দিকে চেয়ে ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল অপূর্ব। উড়তে থাকা আরুর নীল রঙের শাড়িটা দড়ি থেকে নামিয়ে বুকে চেয়ে রাখল। পায়ের নুপুরের শব্দটা এখনও যেন বাজছে। চোখের তারা ভিজে আনমনে বলে ওঠে, পদ্মাবতী, ক্ষমা করে দিও তোমার ব্যর্থ প্রেমিককে। অপূর্বর বুকে ফুটে ওঠা পদ্ম ফুলটা কেউ কেড়ে নিয়ে গেল অজানায়। ফিরে এসে আগলে রাখার শেষ একটা সুযোগ দাও আমায়। অপূর্ব ও দিঘির জলে পা ভিজিয়ে শাড়িটাকে আঁকড়ে ধরে নিজের ব্যথায় কাতর হয়ে আছে। তখন সেই ব্যথার উপশম হিসাবে আগমন ঘটল আরুর। অপূর্বর কাঁধে হাত রাখতে হৃৎপিণ্ড অস্বাভাবিক হয়ে উঠল। চকিতে পাশ ফিরতেই আরুর আবেদনময়ী মুখশ্রী নজরে এলো তার। হাত পা কাঁপতে কাঁপতে স্থির থাকতে না পেরে অবিলম্বে আবদ্ধ করে নিল আরুকে। দুরন্ত কণ্ঠে বলে,
পদ্মাবতী।
এই তো আছে, কে আমাকে কতটা ভালোবাসে পরখ করতে।
আরুর শান্ত কণ্ঠ। অপূর্ব দূরত্ব বজায় রাখল না, বড্ড উন্মাদ হয়ে উঠে উঠল। আরু নিজেকে যথাসম্ভব দূরে নিল। দিঘির পাড়ে বেড়ে ওঠা কচু পাতা নিয়ে রঙ্গ করে বলে,
আমার মন খারাপ না? আমি আপনার মন ভালো করে দিব, দাঁড়ান।
অপূর্বর বাহু আঁকড়ে ডাল বিশিষ্ট দিঘিতে পানি ছোঁয়ার চেষ্টা করে। অপূর্ব অন্য হাতে কোমর জড়িয়ে আরুকে আগলে রাখে। বেশ খানিকক্ষণ পানিতে চুবিয়ে তুলে একই রঙ্গ করে বলে।
দেখেছেন, ভিজেনি। এটা আরুর ম্যাজিক।
খুব সুন্দর ম্যাজিক, এই জন্য তোমার একটা পুরস্কার প্রাপ্য।
দুহাতে হাত রেখে দূরত্ব শূন্যতা এনে আরুর কপালে ছুঁয়ে দিল ওষ্ঠ। নিরবিচ্ছিন্ন দৃষ্টি চেয়ে রইল আরু। অতঃপর পুনরায় বুকে জড়িয়ে নিয়ে নিবৃত কণ্ঠে বলে।
আমি জেনে গেছি আমার মনের কথা। যেই বয়সের দোহাই দিয়ে তোমাকে দূরে ঠেলে দিয়েছিলাম, সেই বয়স তোমাকে অধিক কামনা করেছে।
ফোনের রিংটোনে অপূর্বর ভাবনার সমাপ্তি ঘটে। হাসপাতাল থেকে ফোন করেছে, নতুন যোগদান করে একদিন গিয়েছিল। আরুর চিন্তা আর যায়নি। তিনটা দিন পেরিয়ে গেছে আরু নিখোঁজের। সূর্যটাও আগের মতো ওঠে না অপূর্বর আকাশে, মেঘলা থাকে সর্বক্ষণ। বিষণ্ণতায় মাখা মন নিয়ে রিসিভ করে কল। ওপাশ থেকে কি বলল শোনা গেল না। অপূর্ব শান্ত গলায় বলে।
আমি কয়েকটা দিন যেতে পারবো না, একটু অশান্তিতে আছি।
অপূর্ব লাইন বিচ্ছিন্ন করে পুনরায় চোখের পাতা বুঝে আরুকে আহ্বান করল। মায়ের ডাকে চোখ মেলে তাকালো অপূর্ব। তিন দিন পর তার চোখের পাতা লেগে এসেছিল, একটু ঘুম পেয়েছিল। সে স্বপ্নেও আবির্ভাব ঘটেছিল আরুর। অনিতা বসতেই অপূর্ব মায়ের কোলে মাথা রাখে, জড়িয়ে ধরে বলে।
মা, আমার পদ্মাবতীকে কি আমি ফিরে পাবো না?
তুই তো বললি ওকে তুই বিয়ে করবি না, তাহলে ওর জন্য উতলা হচ্ছিস কেন?
ছেলের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে জড়ানো গলায় বলে অনিতা।
তুমি তো আরুর ভালোবাসার বীজ আমার বুকে বপন করেছিলে। বীজ থেকে চারা বীজ থেকে চারা হয়ে গেছে, সেই চারা অন্য কারো বুকে রোপণ করতে দিব না, এখানে বড় হবে।
প্রেমপূর্ণ কণ্ঠে বলে অপূর্ব। অনিতা নীরবে অপূর্বর চুলগুলো টেনে দিচ্ছে। অপূর্বর বন্ধ করা চোখ থেকে এক ফোঁটা অশ্রু অনিতার শাড়িতে পড়ে। সযত্নে ছেলের চোখ মুছে দিয়ে বলে।
পশ্চিম দিকের লোকজন তোর বাবাকে ফোন দিয়েছিল, সেদিকে একটা মেয়েকে কড়ই গাছের মগডালে হাঁটতে দেখা গেছে, সকাল থেকে দেখা যাচ্ছে। বর্ণনা তো অনেকটা আরুর সাথে মিলে গেছে। তোর বাবা সেদিকটাই গেছে।
চকিতে অপূর্ব উঠে বসে। প্রাণোচ্ছল হয়ে ওঠে অপূর্ব। ঠোঁটের কোণে হাসির রেখা ফুটিয়ে ধীরে ধীরে ব্যক্ত করে বর্ণ।
আমি জানি ওটা আরু মা, ওইটাই আমার পদ্মাবতী। কিভাবে যেতে হবে আমায় একটু বলো, আমি যাই।
অনিতা প্রহরী ডেকে তাদের হাতে অপূর্বকে তুলে দিয়ে আরুর কাছে নিয়ে যাওয়ার পাশাপাশি সশরীরে ফিরিয়ে আনার নির্দেশ দিলেন। অপূর্ব সে তো আগে আগেই ছুটে গেল। করই গাছের মগডালে আরুকে হাঁটতে দেখা গেল, অথচ একজন মানুষ সেই ডালে পা রাখার মানেই ভেঙে পড়া ডালটা। অপূর্বসহ বাকিরা আরুকে দেখে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। কিভাবে ফিরিয়ে আনবে তাকে? তথাপি অপূর্ব প্রয়াস করল।
আরু, এদিকে তাকা, শুনছিস?
আরও ব্যস্ত কোনো অদৃশ্য ব্যক্তির সাথে কথোপকথনে, তাই শুনল না অপূর্বর ডাক। দিশেহারা হয়ে অপূর্ব গাছে ওঠার জন্য পা এগোতেই মোতাহার আহসান বলেন।
উপরে বৈদ্যুতিক তার দেখছ না? আরু কোনো মানুষের সংস্পর্শে গেলে তার শরীরে ওজন চলে আসবে, তখন ওই মগডাল ভেঙে নিচে পড়বে এবং তারের সাথে বাঁধবে।
মাথায় হাত রেখে আরুর ফেরার অপেক্ষায় রাস্তার কিনারায় বসে রইল অপূর্ব। দীর্ঘক্ষণ সেই ধৈর্য ধারণ করতে না পেরে গাছের ওঠার প্রস্তুতি নিল। করই গাছের মগডালে মেহগনি গাছের ডালাপালা এসে ভিড় করেছে। মেহগনি গাছের ডালাপালা যথেষ্ট শক্তপোক্ত। তাছাড়া বৈদ্যুতিক তার আরুর সামনে অপূর্ব পেছন থেকে জড়িয়ে ধরে রাখলে শক খাওয়ার কোনো সম্ভাবনা নেই। বিদ্যুৎ অফিসে ফোন করে বিদ্যুৎ প্রবাহ অবরোধ করার মতো সময় অপূর্বর নেই। সকলের বাধা উপেক্ষা করে অপূর্ব ধাপে ধাপে উঠে আরুর কাছাকাছি গেল। চোখ তুলে আরুর দিকে এক নজর তাকাতেই তার দেহটা কাঁপুনি দিয়ে উঠল। মুখশ্রীর সেই প্রাণোচ্ছল ভাবটা নেই, চুলগুলো এলোমেলো হয়ে হয়তো জট পাকিয়ে গেছে, শাড়িটা নোংরা হয়ে আছে। তবুও অপূর্বর প্রাণ জুড়িয়ে গেল। মগডালে এক হাঁটু তুলে কথা বলছিল আরু। অপূর্ব সন্তর্পণে তার বাম হাতটা গলিয়ে দিল আরুর ফর্সা উদরে। দৃঢ় করে জড়িয়ে ধরতেই আরুর ওষ্ঠদ্বয়ে অবরোধ ঘটল। পল্লব বন্ধ হয়ে হেলে পড়তেই অপূর্ব আরুকে আগলে নিল হৃদ মাঝারে। চকিতে ডালটা ভেঙে নিচে পড়ল। আরুর সম্পূর্ণ ভর তখন বহন করছে অপূর্ব। ডালটা চেপে ধীরে ধীরে কয়েকটা ফেলতেই অপূর্ব হেলে পড়ল। ঝুলন্ত দুইজন মানুষ রইল গাছের ডালে। মোতাহার আহসান অধৈর্য হয়ে উঠলেন। অবশ্য ওই দিকটায় বৈদ্যুতিক তার নেই। তিনি প্রহরীদের প্রহরীদের আদেশ করলেন।
তোরা আমার মুখের দিকে তাকিয়ে কী করছিস? ওদের নামানোর ব্যবস্থা কর।
প্রহরী দড়ি নিয়ে গাছে উঠল। অপূর্বর অবস্থানের ঠিক আগে দড়িটা বেঁধে শক্তপোক্ত গিঁট দিয়ে নেমে গেল। অপূর্ব হাত ছিঁড়ে যাওয়ার উপক্রম, তবুও আরুর জন্য সে সর্বোচ্চ যাতনা সহ্য করতে প্রস্তুত। আরু তার কাঁধে মুখ গুজে রয়েছে। দড়িটা ধরে ধীরে ধীরে নামল অপূর্ব। আরুকে মাটিতে শুয়ে রেখে পাশে শুয়ে পড়ল সে। ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিয়ে কাত হয়ে আরুর দিকে তাকিয়ে রইল। কাঁপা কাঁপা হাতে আরুর মুখমণ্ডল স্পর্শ করে অনুভূতিপূর্ণ হয় অপূর্ব। তার চোখের পানিটা টুপ করে আরুর চোখের তারায় পড়ে। দুহাত চোয়ালে রেখে গভীরভাবে ওষ্ঠদ্বয় ছুঁয়ে দিল আরুর ললাটে। অতঃপর আরুর মাথাটা জড়িয়ে নিল বুকে। উপস্থিত সবাই বিরান্নত হয়। অপূর্ব চেয়ার চেয়ারম্যান বাড়ির ছেলে, আর চেয়ারম্যান উপস্থিত না থাকলে কানাঘুষা শোনা যেত। এক্ষেত্রে শোনা গেল না। মোতাহার আহসান ভ্যানগাড়ি ভাড়া করলেন। বাড়ির প্রতিটি সদস্য ভ্যানে চেপে বসতেই ভ্যান চলতে শুরু করলো। অপূর্ব কোলে চেতনাহীন আরুকে নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল সে। তার প্রাণ জুড়িয়ে গেল। পদ্মপাড়ের পদ্মাবতী কি সুন্দর মুখখান, তোমার কি সুন্দর মুখখান, দেখলে তোমায় জুড়াইয়া যায় আমার মনপ্রাণ। পল্লব যুগল মেলে উপরের দিকে চেয়ে রইল অপলক।
গলা ও শরীর ব্যথায় আক্রান্ত, ক্ষতবিক্ষত পায়ের করতল, রিক্ত পায়ে হেঁটে গেছে বহুদূর। শরীরও যেন চলছে না। ধূপের ধোঁয়ায় আচ্ছন্ন ঘরের অন্তর্ভাগ। মেয়েকে হাত দিয়ে ধরে অনুভূত করছেন পারুল। মেয়েকে দেখে উত্তেজিত হয়ে চেতনা হারিয়ে ফেলেছিলেন পারুল। সামতালেও সামলাতেও প্রয়োজন হয়েছিল মানুষ। আরুর চেতনা ফেরাতে প্রয়োজনীয় সবকিছু করেছে কবিরাজ। গোলাপ জল পরে দিয়ে গেছেন গোসলের জন্য। সজ্ঞানে ফিরলে তাকে গোসল করানোর নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যে সবকিছুর তোড়জোড় করে ফেলেছেন অনিতা। উষ্ণ পানিতে হিম পানি ও গোলাপ জলের মিশ্রণ করে রেখেছেন। পারুলকে তো তাড়া দিলেন।
আপা, সবকিছুর ব্যবস্থা করা হয়েছে, মেয়েটাকে নিয়ে এসো।
দরচম আদুরে গলায় মেয়েকে ওঠানোর প্রয়াস করতে করতে বলেন,
আয় মা, গোসল করে আবার শুয়ে থাকবি।
লোক সমাগম আরুকে দেখতে। জাগ্রত হওয়ার পর অবশ্য কানাঘুষো শুনে সবটা অনুমান করতে পেরেছে আরু। তবে সবটাই তার কাছে কল্পনা কিংবা জল্পনা। নিশ্চল শরীর নিয়ে ওঠার বিন্দুমাত্র বল নেই দেহে। অব্যক্ত স্বরে বলে,
থাক না।
কণ্ঠনালীতে এসে দলা পাকিয়ে রইল বুলি। অনুভব করল সে কথা বলতে পারছে না। অপূর্ব আরুর অব্যক্ত ভাষার রিপিট করে।
ও গোসল করতে চাইছে না।
না মা, এমন বলে না, আমি ধরে নিয়ে যাচ্ছি, একটু কষ্ট কর।
বলতে বলতে আর পারুল আরুকে শোয়া থেকে বসালেন। সেদিন কাকড়ার আঘাতে হাতের জখম শুকিয়ে এসেছে। পা মাটিতে রেখে মৃদু ভর প্রয়োগ করতেই টনক নড়ে ওঠে ব্যথায়। পা সরিয়ে করুণ চোখে চেয়ে থাকে মায়ের দিকে। অপূর্ব সহ্য করতে পারল না। পায়ের পাতাটা গভীর দৃষ্টিতে পরখ করে নিল। রক্ত জমাট বেঁধে শুকিয়ে আছে, অথচ এই ক্ষত পা নিয়ে কিছুক্ষণ পূর্বে দিব্যি গাছের ডালে হাঁটছিল। ফুপুর দিকে তাকিয়ে বিনীত অনুরোধ জানায়।
আমি ওকে কোলে নিয়ে কলকাতায় যাব ফুপু।
তাহলে তো ভালোই হয় বাবা।
পারুলের প্রতিউত্তর পেয়ে দ্বি মুহূর্ত ব্যয় না করে ঝুঁকে পাজা কোলা করে নিল আরুকে। আরু তার তেজহীন হাতটা অপূর্বর কাঁধে রাখে না, শুধু চেয়ে থাকে অপলক। অপূর্ব অতি সন্তর্পণে পা ফেলে এগোয়। কলতলা আরুদের বাড়ি থেকে অনেকটা দূরে, তিন ভাইয়ের মাঝামাঝি স্থানে স্থাপন করা হয়েছে। মোতাহার আহসান কলের ব্যবস্থা করে দিলেও নারাজ জানিয়েছিল ইমদাদ। সে নিজের মতো বাঁচতে চায়। এতে মোতাহার আহসান বেশ সন্তুষ্ট হয়েছিল। কলতলার ভেতরে ছোট একটা টুল পেতে রেখেছিল অনিতা। অপূর্ব আরুকে সেই টুলে রেখে মায়ের দিকে তাকায় এক পলক, প্রসন্ন গলায় বলে,
আমি বাইরে আছি মা, গোসল শেষ হলে আমাকে ডেকো, ওকে নিয়ে যাব। অন্য কোনো প্রয়োজন হলেও ডেকো, আর হালকা পোশাক পরিও।
অতঃপর অপূর্ব বেরিয়ে যায়। পারুল ভেতরে প্রবেশ করে দরজার খিল টেনে ব্যস্ত হলো তার কাছে। কবিরাজের বলা কথা অনুসরণ করে আরুকে গোসল করাতে লাগলো। ঘণ্টাখানেক বোধহয় লাগলো সময়। দরজা ফাঁক করে অনিতা অপূর্বকে উদ্দেশ্য করে বলে,
আছিস অপু?
হুম, আসবো।
আয়।
অপূর্ব ভেতরে পা রাখল। আরুকে যেভাবে বসিয়ে রেখেছিল ঠিক সেভাবে বসে আছে। চুলে বড় একটা গামছা জড়ানো।
পরনে একটা ফ্রক। গায়ের উজ্জ্বল রংটা জ্বলজ্বল করে উঠেছে আরুর। গাল দুটো অসম্ভব লাল, ময়লা আবরণ থেকে বেরিয়ে এসেছে যেন।
ভালোবাসার সকল রকমের।
অপূর্ব ধ্যান ভাঙতেই আরুকে পুনরায় পাজাকোলা করে নিল। গোসলের পর মেয়েটার ওজন সত্তর ভাগ কমে গেছে। আরু এবার হাত রাখল কাঁধে। ঠান্ডা হাতের সংস্পর্শে কিঞ্চিৎ কেঁপে ওঠে অপূর্ব। হৃৎপিণ্ড অস্বাভাবিক হয়ে উঠছে। মাছ যেমন পানির সংস্পর্শে এসে সতেজ হয়ে ওঠে, তেমনি অপূর্বর পদ্মাফুল পানির সংস্পর্শে এসে খোলস ছেড়ে নিজের আসল রূপে ফিরে এসেছে। অপূর্ব ফিরে চাইল না আরুর পানে। বিন্দু বিন্দু পানি তাকে প্রণয়ের আভাস দিচ্ছে যে। নিজের পথে অগ্রসর হয় অপূর্ব। নুপুরের ঝুনঝুন শব্দটা অপূর্ব বেশ আগ্রহ নিয়ে শ্রবণ করছে। অনিতা আরুর ফেলে রাখা পোশাকটাকে উদ্দেশ্য করে বলে।
এইগুলো দিয়ে কি করবি পারুল?
কবিরাজ সাহেব তো বলল পশ্চিম দিকে পুঁতে রেখে আসতে। আমার বেশ ভয় করছে ওদিকে যেতে। তুমি আমার সাথে যাবে ভাবি?
চল।
অনিতাকে সঙ্গে নিয়ে পারুল ছুটেছিল কবিরাজের কাছে। কিছু তাবিজ দিয়েছেন, তা নিয়ে এসেছে। বাড়ির কাজের কথা ভেবে অনিতা ফিরেছে বাড়িতে। ঘরের খিল বাইরে থেকে তুলে উঠানে পায়চারি করছে অপূর্ব। আরু ঘুমাচ্ছে বিধায় সম্পূর্ণ বাড়িতে সে একা। দীর্ঘক্ষণ বসে থাকায় পায়ে ব্যথা করছে। এছাড়া একা একা ব্যাকুল হয়ে উঠছে বলে ব্যাকুল ভাবটাকে দমাতে উঠানে পায়চারি করছে অপূর্ব। পারুল ততক্ষণে নিকটে এসে পৌঁছে একটা সাদা কাগজে পেঁচানো প্যাকেট অপূর্বর হাতে দিয়ে বলেন।
তুই তবে যাসনি অপু, তবে আরেকটু বস, আমি ছাগলটা খোয়ারে তুলে হাঁস মুরগি খোপরে ঢুকাই।
তা যান ফুফু, কি বলেছে কবিরাজ? আরুর সাথে সে চলে গেছে?
অপূর্ব সংশয় নিয়ে প্রশ্ন করে। পারুলকে বেশ উদাসীন লক্ষ্য করা গেল। এদের নজর একবার কারো পানে নিবদ্ধ হলে সহজে তার ব্যাঘাত ঘটানো সম্ভব নয়। কালো মুখে বলে।
তাবিজটা দিতে বলেছে সাথে, তাহলে আসবে না। সেদিন রাতে জিনপরি ঘুরছে, এসেছিল এদিকে, আরুর রূপে মুগ্ধ হয়ে ওর উপর আছর করছে। তাবিজ দিয়ে আপাতত নিয়ন্ত্রণ করা যাবে, পুরোপুরি প্রতিরোধ করা সম্ভব নয়। তবে তারা আরুর কোনো ক্ষতি করবে না, জোড়া না হলে করত।
তাবিজটা আপনি লাগাবেন নাকি আমি চেষ্টা করে দেখব?
পারলে ঝুলিয়ে দাও, যত তাড়াতাড়ি লাগাবো ততই মঙ্গল। আমি গেলাম।
বলেই শাড়ি উঁচু করে এগিয়ে গেল পারুল। অপূর্ব প্যাকেটটা মুঠো করে দরজার খিল নামিয়ে ঘরে ঢুকল। বিছানা ফাঁকা, আশেপাশে গভীর দৃষ্টিতে পর্যবেক্ষণ করেও আরুর সন্ধান পেল না। চারদিকে সন্দেহজনক দৃষ্টিতে চেয়ে হতাশ হলো অপূর্ব। সবে সে বাইরে পা রাখল এবং আরু নিখোঁজ হলো। বিন্দু বিন্দু ঘাম কপালে জমে উঠল। উচ্চস্বরে চেঁচিয়ে অপূর্ব বলে।
আরু, এই আরু, কোথায় গেলি আরু?
কণ্ঠটা ততটা প্রকট হলো না, অথচ অপূর্বর গলা ছিঁড়ে যাচ্ছে। শব্দ বেরিয়ে গেছে অজানায়। চিন্তিত অপূর্ব পেছনে ফিরতেই এক টুকরো কাঠ এসে পড়ল তার পিঠে। অপূর্ব তা লক্ষ্য করে উপরে দৃষ্টি নিবদ্ধ করতেই আরুর পরনের জামাটা দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। মাথা বের করে রেখেছে সে। অপূর্ব ঠান্ডা অথচ বিধ্বস্ত কণ্ঠে বলে।
ওখানে কি করছিস তুই? মাত্র না তোকে শুয়ে থাকতে দেখলাম।
শরীরটা অস্থির লাগছে অপূর্ব ভাই, মনে হচ্ছে ভেতরে কেউ আগুন জ্বালিয়ে দিয়েছে। দরজা তো বন্ধ, তাই উপরে উঠে হাওয়া নিয়ে শরীর ঠান্ডা করার চেষ্টা করবি।
আরু মাথা ঝুঁকিয়ে বলে। অপূর্ব হাত বাড়িয়ে দিয়ে বলে।
হয়েছে, এবার নাম।
আরু সন্তর্পণে খুঁটিতে পা রেখে নামতেই অপূর্ব তাকে আঁকড়ে নামিয়ে নিল নিচে। বন্ধন আলগা না করেই ওভাবে দৃঢ় করে বসে অগোছালো বিছানায়। আরু কেঁপে উঠে তার স্পর্শে। বিলম্ব হলো তার ভেতর হিম হয়ে আসতে। অপূর্ব অনেক যত্ন করে তার হাতে তাবিজ বেঁধে দিল। আরু এক ধ্যানে অপূর্বর মুখশ্রীর পানে চেয়ে আনমনা হয়, আপনার সংস্পর্শে আমার দেহ ক্ষান্ত হবে জানলে আপনাকে আবদ্ধ করে নিতাম হৃদমাঝারে। এটাই বলে মনে মনে, আর মুখে বলে।
তাবিজ লাগালে নিজেকে রোগী রোগী লাগে অপূর্ব ভাই, আমি কখনো তাই তাবিজ বাঁধি না।
আরুর নাকটা আলতো করে ছুঁয়ে বলে।
রোগী ন, তুই তো রোগী নোস, মহারোগী। রোগ হলে ওষুধ খেলে তা সেরে যাবে, কিন্তু তোর ক্ষেত্রে তাকে নিয়ে যাবে। পদ্মাবতী ব্যতীত অপূর্বর কোনো মূল্য নেই আরু।
প্রেমময় দৃষ্টিতে চেয়ে নিজের কষ্টি পাথরের আংটিটা খুলে আরুর তর্জনীতে পরিয়ে দিল। অতঃপর চিবুকে দুই হাত বন্দি করে বলে।
অন্তত আমার জন্য একটু কর।
আপনি কি আমাকে প্রপোজ করছেন অপূর্ব ভাই?
আঙুলের পানে অপলক দৃষ্টি আরুর। অচেনা আবেশে জর্জরিত হয়েছে আজ, পরিচয় হয়েছে নতুন অনুভূতির। ঈষৎ উঁচু করে চোখ দুটো নিজের চোখে স্থির করে অপূর্ব বাক্য তোলে।
না, তোমাকে আমার হতে হবে, তার ক্ষুদ্র চেষ্টা করলাম মাত্র।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।